দরবার জ্যোতি মদিনার ছারছীনা দরবার দে জ্যোতি মদিনার। সুন্নতি আদর্শে গড়া মারে পাতের নূরে গড়া, সুন্নতি আদর্শে গড়া মারে পাতের নূরে গড়া, গৌরবে বাংলার ছারছীনা দরবার দে জ্যোতি মদিনার। বাংলা হতে দিনের দাওয়াত দিয়ে সারে সার ভিত্তি দিলেন বাংলাতে কেরাত মাদ্রাসার। এখানে যে শিক্ষা দিত পবিত্র কোরআন, এখান থেকে কোরআন শিখে লক্ষ মুসলমান। তিনি হলেন যুগের হাদি, তিনি হলেন যুগের হাদি কুতুব সানে সার ছারছীনা দরবার যে জ্যোতি মদিনার। উনিশশত আট সালে কুতুব সানে সার ভিত্তি দিলেন বাংলাতে কেরাত মাদ্রাসা। এখানে যে শিক্ষা দিত পবিত্র কোরআন, এখান থেকে কোরআন শিখে লক্ষ মুসলমান। আজকে তোমরা ছারছীনাতে তাকাও যে একবার, ছারছীনা দরবারে যে জ্যোতি মদিনা।